আসসালামু আলাইকুম ভিওস চলে আসলাম আরো একটি নতুন ভিডিওতে এশিয়া কাপ উনিশ সাল থেকে দু হাজার কাপ উনিশশো চুরাশি সাল উইনার ইন্ডিয়া রানার আপ শ্রীলঙ্কা দ্বিতীয় এশিয়া কাপ উনিশশো ছিয়াশি সাল উইনার শ্রীলঙ্কা রানার আপ পাকিস্তান ফাইনাল ম্যাচ শ্রীলঙ্কা উইন বাই ফাইভ উইকেট তৃতীয় এশিয়া কাপ উনিশশো অষ্টআশি সাল উইনার ইন্ডিয়া রানার আপ শ্রীলঙ্কা ফাইনাল ম্যাচ ইন্ডিয়া উইন বাই সিক্স উইকেট চার নম্বর এশিয়া কাপ উনিশশো নব্বই থেকে একানব্বই সাল উইনার ইন্ডিয়া রানার আপ শ্রীলঙ্কা ফাইনাল ম্যাচ ইন্ডিয়া উইন বাই সেভেন উইকেট পঞ্চম এশিয়া কাপ উনিশশো পঁচানব্বই সাল উইনার ইন্ডিয়া রানার আপ শ্রীলঙ্কা ফাইনাল ম্যাচ ইন্ডিয়া উইন বাই এইট উইকেট ছয় নম্বর এশিয়া কাপ উনিশশো সাতানব্বই সাল উইনার শ্রীলঙ্কা রানার আপ ইন্ডিয়া ফাইনাল ম্যাচ শ্রীলঙ্কা উইন বাই এইট উইকেট সাত নম্বর এশিয়া কাপ দু হাজার সাল উইনার পাকিস্তান রানার আপ শ্রীলঙ্কা ফাইনাল ম্যাচ পাকিস্তান উইন বাই থার্টি নাইন রান আট নম্বর এশিয়া কাপ দু চার সাল উইনার শ্রীলঙ্কা রানার আপ ইন্ডিয়া ফাইনাল ম্যাচ শ্রীলঙ্কা উইন বাই টোয়েন্টি ফাইভ রান নয় নম্বর এশিয়া কাপ দুই সাল উইনার শ্রীলঙ্কা রানার আপ ইন্ডিয়া ফাইনাল ম্যাচ শ্রীলঙ্কা উইন বাই হান্ড্রেড রান দশ নম্বর এশিয়া কাপ দু সাল উইনার ইন্ডিয়া রানার আপ শ্রীলঙ্কা ফাইনাল ম্যাচ ইন্ডিয়া উইন বাই এই কাপড় এশিয়া কাপ দুই হাজার চোদ্দ সাল উইনার শ্রীলঙ্কা রানা আপ পাকিস্তান ফাইনাল ম্যাচ শ্রীলঙ্কা উইন বাই ফাইভ উইকেট নম্বর এশিয়া কাপ সাল উইনার ইন্ডিয়া রানার আপ বাংলাদেশ ফাইনাল ম্যাচ ইন্ডিয়া উইন বাই এইট উইকেট চোদ্দ নম্বর এশিয়া কাপ দুহাজার আঠারো সাল উইনার ইন্ডিয়া রানার আপ বাংলাদেশ ফাইনাল ম্যাচ ইন্ডিয়া উইন বাই থ্রি উইকেট পনেরো নম্বর এশিয়া কাপ দু হাজার বাইশ সাল উইনার শ্রীলঙ্কা রানার আপ পাকিস্তান ফাইনাল ম্যাচ শ্রীলঙ্কা উইন বাই টোয়েন্টি থ্রি রান ষোলো নম্বর এশিয়া কাপ দু সাল উইনার ইন্ডিয়া রানার আপ শ্রীলঙ্কা ফাইনাল ম্যাচ ইন্ডিয়া উইন বাই টেন উইকেট